রোমাঞ্চকর এক লড়াই দেখল ক্রিকেট প্রেমীরা। রোববার নারী ওয়ানডে বিশ্বকাপে মুখোমুখি হয়েছিল দুই হেভিওয়েট দল ভারত ও ইংল্যান্ড, যেখানে স্বাগতিক ভারতকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড। ইন্দোরে টস জিতে প্রথমে ব্যাট করে ৮ উইকেটে ২৮৮ রানের পুঁজি পায় ইংল্যান্ড। জবাবটাও ভালো দিয়েছে ভারত, তবে শেষ পর্যন্ত পেরে ওঠেনি তারা। পুরো ওভার খেলে ৬ উইকেটে ২৮৪ রান পর্যন্ত করতে পারে ভারত। তাতে ৪ রানের জয় পায় ইংল্যান্ড নারী দল, আর তারই সঙ্গে সেমিফাইনালের টিকিটও নিশ্চিত করে তারা। ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু পায় ইংল্যান্ড। ট্যামি ও জেন্সের ওপেনিং জুটি থেকে আসে ৭৩ রান। ট্যামি ফিরে গেলেও হেদার নাইটের সঙ্গে জুটি বাঁধেন জেন্স, তবে তাদের জুটি বেশি বড় হয়নি। ব্যক্তিগত ৫৬ রানে আউট হন জেন্স। তবে নাইট খেলেন এক অবিশ্বাস্য ইনিংস। ৯১ বলে ১৫ চার ও একটি ছক্কায় ১০৯ রান করেন নাইট। বাকিদের মধ্যে অধিনায়ক ন্যাটি ব্যান্ড ৩৮ ছাড়া আর কেউ ভালো করতে পারেনি, আর তাতেই ৮ উইকেটে ২৮৮ রানের পুঁজি পায় ইংল্যান্ড। জবাবে ভারতের ৩ ব্যাটার ৫০ পেয়েছেন। মাধানার ৩৮ ছাড়াও অধিনায়ক হারমানপ্রীত কৌর ৩৭ এবং দীপ্তি শর্মা ৫০ রানের দুর্দান্ত এক ইনিংসে ভারতকে জয় এনে দিতে পারেনি। শেষ ওভারে ভারতের দরকার ছিল ১৪ রান, তবে ৯ রানের বেশি করতে পারেনি তারা, যার ফলে ৪ রানের হার নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। এই জয়ের ফলে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার পর তৃতীয় দল হিসাবে নারী ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালে উঠল ইংল্যান্ড। এদিকে ইংল্যান্ডের কাছে হারলেও এখনও সেমিফাইনালে যেতে পারে Bharat. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.